মেয়ের ডায়েরির ছেঁড়া পাতার ছবি তুলে রেখেছি, সিবিআই চাইলেই দেব, আরজি করে নিহতের বাবা। আরজি কর হাসপাতালে নির্যাতিতা চিকিৎসকের ডায়েরি থেকে ছেঁড়া পাতার ছবি তাঁর কাছে রয়েছে বলে জানালেন বাবা। সিবিআই চাইলে তিনি তা দিতে প্রস্তুত। কী লেখা রয়েছে সেই ডায়েরির ছেঁড়া পাতায়? এই নিয়ে বিশদে কিছু বলতে চাননি তিনি। শুধু জানিয়েছেন, তদন্তের স্বার্থেই তিনি জানাবেন না পাতায় কী লেখা ছিল। তবে যা লেখা ছিল তার সারমর্ম হল, মৃত চিকিৎসক সুখে থাকতে চেয়েছিলেন। নির্যাতিতার বাড়িতে গিয়ে তদন্তের স্বার্থে তাঁর লেখা ডায়েরি নিয়ে এসেছে সিবিআইয়ের তদন্তকারী দল। অভিযোগ উঠেছে, সেই ডায়েরি থেকে পাতা ছেঁড়া হয়েছে। এই প্রসঙ্গে নির্যাতিতার বাবা বলেন, আমাদের হাতে একটি পৃষ্ঠার ছবি রয়েছে। কী লেখা রয়েছে বলবো না। সেই পৃষ্ঠার ছবি এখনও সিবিআইকে দিইনি। সিবিআই নিশ্চয়ই বলবে, তখন দেব। প্রশ্ন উঠছে, কি লেখা রয়েছে সেই পাতায়? নির্যাতিতার বাবা বলেন, মৃত্যুর আগে লিখেছিল পাতাটি। কি লিখেছিল বলবো না। সারমর্ম, সে সুখে থাকতে চায়। আর ডায়েরিতে কি লেখা ছিল? নির্যাতিতার বাবা বলেন, ওর লক্ষ্য ছিল এমডিতে গোল্ড মেডেল পেতেই হবে। সে কথা লেখা ছিল। কখন কি পড়বে সব লেখা থাকত ডায়েরিতে। নির্যাতিতার বাবা এও মনে করছেন, এই পরিস্থিতিতে সিবিআইয়ের উপর আস্থা রাখতে হবে তাঁদের। নিজেদের বেশ কিছু সন্দেহের কথাও প্রকাশ করেছেন নির্যাতিতার বাবা এবং মা। তার বাবা বলেন, সন্দেহ হচ্ছে অন্যত্র কোথাও খুন হয়েছে। যতক্ষণ না জানতে পারছি সুনিশ্চিত হতে পারছি না। নির্যাতিতার মা দাবি করে বলেন, জানতে পেরেছি মেয়ের দেহ যেভাবে আমাদের দেখানো হয়েছে সেভাবে ছিল না। দেহে জামাকাপড় ছিল না, এটা আমরা জানতে পেরেছি। সিবিআইকে সব বলবো। আমাদের মনে হচ্ছে আমাদের আড়াল করে প্রমাণ লোপাটের চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনের শাস্তির দাবিও তুলেছেন তাঁরা। নির্যাতিতার মা বলেন, ওই ক্ষতবিক্ষত দেহ, যে দেহে জামা কাপড় নেই, তা দেখে একজন বলছেন আপনার মেয়ে আত্মহত্যা করেছেন। এটা হতে পারে না। আড়াল করার চেষ্টা না হলে এরকম হতে পারে না। আত্মহত্যা বলা হয়েছে, এটাও অপরাধ। পুলিশ আধিকারিকদের শাস্তি চাইছি প্রথম থেকে। পাশাপাশি আরজি কর মেডিকেল কলেজের চেস্ট ডিপার্টমেন্টকেও দায়ী করেছেন নির্যাতিতার বাবা মা। তারা জানিয়েছেন, মেয়েকে সব সময় চাপে রাখা হতো, জ্বরের সময়ও ছুটি দেওয়া হয়নি। নির্যাতিতার বাবার কথায়, মেয়ের ভিপি চাপে রাখত।
জ্বর হলেও ছুটি দিত না। একবার একটি বাইক ওকে ধাক্কা দেয়, আঘাত লাগে, তারপরেও ছুটি দেয়নি। নির্যাতিতার মায়ের দাবি, পড়াশোনার জন্যই এসব বিষয়ে নজর দিতেন না চিকিৎসক। তিনি বলেন, মেয়ে সব কিছু এড়িয়ে যেত, এসবে নজর দিলে পড়াশোনায় ক্ষতি হবে বলে এড়িয়ে যেত। আপনারা বুঝতে পারছেন আরজি করে কি হতো। তার মা জানিয়েছেন, পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হতে পারে বলেও আশঙ্কা ছিল মেয়ের। তার কথায়, ভয় ছিল, চাপ ছিল উপরমহলের। মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল তুলেছেন নির্যাতিতার বাবা। তিনি বলেন, সিএম এত কথা বলছেন, আন্দোলন করছেন, নিজে রাস্তায় নামছেন, বলছেন নির্যাতিতার বিচার চাই। এদিকে আন্দোলন যাতে না হয় তা বন্ধ করার চেষ্টাও করছেন। দ্বিচারিতা কেন করছেন তিনি? জনগণকে ভয় পাচ্ছেন। যারা মুক্তকণ্ঠে প্রতিবাদ করছেন তাদের কণ্ঠরোধের চেষ্টা করছেন। নির্যাতিতার বাবা মনে করেন এর ফলে আন্দোলন বাধা পাচ্ছে। তিনি সকল রাজ্য এবং দেশবাসীকে তাঁদের পাশে থাকার আর্জিও জানিয়েছেন। নির্যাতিতার মা বলেন, যাঁরা কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিচ্ছেন তাঁদের লক্ষ্মী সুরক্ষিত কি না ভাববেন। রাজ্যবাসী, দেশবাসীকে এটাই আবেদন। তাঁরা এও জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণের কথা বলেছেন। নির্যাতিতার অভিভাবকের কথায় ক্ষতিপূরণের কথা বলেছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ করেছেন, আমরা বলেছি যারা দোষী তাদের আগে শাস্তি চাই।